হবিগঞ্জের নবীগঞ্জে নিখোঁজের ৩ দিন পর আবিদুর রহমান নামে এক যুবকের পুকুরে ভাসমান মরদেহ উদ্ধার করা হয়েছে। আজ সকালে পৌর এলাকার আকরমপুরে একটি পুকুর থেকে পুলিশ মরদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হবিগঞ্জ জেলা সদর হাসপাতাল মর্গে প্রেরণ করেছে। নিহত আবিদুর রহমান নবীগঞ্জ পৌর শহরের আনমুনু গ্রামের মৃত মাহাতাব আলীর ছেলে। আবিদুরের স্বজন ও স্থানীয়রা জানান, ৩ দিন আগে আবিদুর বাড়ি থেকে বের হয়ে আর ফিরে আসেনি। পরিবারের লোকজন বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি করেও তার কোনো সন্ধান পাননি। তবে এ ঘটনায় থানায় কোনো সাধারণ ডায়েরি করা হয়নি। আজ সকালে আকরমপুর এলাকার স্থানীয় লোকজন পুকুরে একটি মরদেহ ভাসতে দেখে পুলিশে খবর দেন। পরে নবীগঞ্জ থানার ইন্সপেক্টর তদন্ত দুলাল মিয়ার নেতৃত্বে একদল পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে। পুলিশ জানায়, প্রাথমিকভাবে তাদের ধারণা পানিতে ডুবে আবিদুরের মৃত্যু হয়েছে। তবে ময়নাতদন্তের রিপোর্ট পাওয়ার পর মৃত্যুর প্রকৃত কারণ জানা যাবে। এদিকে আবিদুরের পরিবারের দাবি, তাকে পূর্ব শত্রুতার জেরে পরিকল্পিতভাবে হত্যা করে মরদেহ পুকুরে ফেলে দেওয়া হয়েছে। তারা এ ঘটনার সুষ্ঠু তদন্ত ও ন্যায় বিচারের জন্য প্রশাসনের সহায়তা চেয়েছেন।